Hello guys, welcome to my blog Rishabh blog. তোমাদের ঋষভ ব্লগে স্বাগত আরও একবার। আমরা আরও একবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের গন্তব্য দক্ষিণেশ্বর কালী মন্দির, আমাদের নেক্সট ব্লগ আজকে। তো আজকে আমরা যাব মসলন্দপুর হয়ে দমদম জংশন থেকে ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যাবো আজকে আমরা এই রুট ধরে। খুবই সিম্পল রুট, তোমরাও চাইলে যেতে পারো। এই যে আমাদের ঋষভ বাবা খুবই এনজয় করছে অলরেডি, সারা রাস্তা এনজয় করতে করতে গেছে। যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন মসলন্দপুর থেকে ছেড়ে দিয়েছে। এর পরের গন্তব্য আমাদের দমদম জংশনে আমরা নামবো। তারপর ওখান থেকে ট্রেন চেঞ্জ করে ডানকুনি লোকাল ধরে একটা স্টেশন পরেই, বারুইপুর স্টেশন পরেই দক্ষিণেশ্বর। খুবই সিম্পল রাস্তা, তোমরা চাইলে এই রুট ধরে আসতে পারো। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি দমদমে। দমদম থেকে এবার ট্রেন ধরে আমরা বারুইপুর স্টেশনে দক্ষিণেশ্বর পৌঁছবো। আমরা দক্ষিণেশ্বর চলেও এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে আমাদের বাবা, স্টেশনটা খুবই ফাঁকা, খুবই ফাঁকা থাকে। ট্রেন চলে গেলেই স্টেশন পুরো ফাঁকা হয়ে যায়। আর প্ল্যাটফর্মটা খুবই সুন্দর। প্ল্যাটফর্মের পাশেই এখন নতুন মেট্রো স্টেশন হয়েছে। আর এই যে আমাদের ঋষভ পাপা সারা রাস্তায় এনজয় করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন একটু জল খেয়ে নিচ্ছে, জল খেয়ে নিচ্ছে। আর প্ল্যাটফর্ম থেকেই মন্দিরটা দেখা যায়, এখান থেকে অনেকটা দূরে মন্দিরের ভিউটা এখান থেকে দেখা যায়। যদি ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ হয়তো, মন্দির থেকে স্টেশন থেকে দেখা যায় মন্দিরটা। আর প্ল্যাটফর্মটাও খুবই সুন্দর। প্ল্যাটফর্ম থেকে সবথেকে এখন সুবিধা করে দিয়েছে, প্ল্যাটফর্ম থেকে সরাসরি সাবওয়েতে উঠলেই একদম মন্দিরের সামনে গিয়েই নামাবে, কোনো ঝামেলা নেই, যানজটের কোনো ঝামেলাই নেই। তারপরে তোমার হচ্ছে প্ল্যাটফর্মটার সাথে এখন অ্যাটাচ হয়ে গেছে মেট্রো। মেট্রো যখন তখন ট্রেন এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, মেট্রো ধরলেই দমদম, দমদম থেকে ট্রেন অ্যাভেলেবেল। আর এই প্ল্যাটফর্মে যে মন্দিরের ইয়েগুলো, টিকিট কাউন্টারগুলো খুবই সুন্দর, মানে মন্দিরের আদলে তৈরি করা টিকিট কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর টিকিট। তো আমরা সাবওয়েতে উঠে গেছি। এই যে আমাদের ঋষভ পাপা খুবই এনজয় করেছে সারা রাস্তা। সাবওয়েটা খুবই সুন্দর, অনেকটা বড় এরিয়া। সাবওয়ে থেকে মন্দিরে যত সরঞ্জাম, পুজোর সরঞ্জাম তুমি কিনতে পারবে। সাবওয়ের মধ্যিখান থেকে পরপর পরপর সব দোকান, এখানে তোমরা চাইলে সব কিনতেই পারো, না চাইলে তোমরা নিচের থেকেও কিনতে পারো। এখানে সব কিছু রাখার, জুতো রাখার সব ব্যবস্থা আছে ফ্রি।
আর এখান থেকে ভিউটা খুবই সুন্দর দেখাচ্ছিল, মন্দিরের ভিউটা এখানে প্রপার দেখা যাচ্ছিল, খুবই সুন্দর। তোমরা একটু সাথে থাকো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এটা মন্দিরের প্রবেশদ্বার, এখান থেকে শুরু হচ্ছে মন্দিরটা। খুবই সুন্দর, অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা, অনেকটা এরিয়া। আজকে মঙ্গলবার ছিল, প্রচুর লোকের সমাগম হয়েছে। এখান থেকে মন্দিরটা তোমরা তো দেখতে পাচ্ছ। আর সামনের মন্দিরটা ঢুকেই রামকৃষ্ণ পরমহংসের অনেক বড় একটা ছবি আছে, সেটা খুবই সুন্দর। এই যে ঋষভ বাবা সবকিছু দেখতে দেখতে আসছে, ফার্স্ট টাইম কলকাতায় এসছে, সবকিছু শুধু দেখছে। আর এই যে মন্দিরটা খুবই সুন্দর, যতবারই আসি যতবারই দেখি চোখ জুড়িয়ে যায়, পুরো মন ভরে যায়।
জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। আজকে একটু মেঘলা ওয়েদার ছিল, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। অ্যাকচুয়ালি আমরা যেই ঢুকেছি ঠিক এই টাইমটার থেকে বৃষ্টিটা চালু। আমরা অ্যাকচুয়ালি বলতে গেলে পুরোটা ভিজে ভিজেই আমরা মাকে দর্শন করেছি, মাকে পুজো দিয়েছি পুরো ভিজে। একটু পরের থেকে বৃষ্টি চালু হয়ে গেছে, খুব পরিমাণে বৃষ্টি চালু হয়ে গেছে। বৃষ্টি তো থামেইনি, 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে টানা আজকের দিনটা। তারপরে আবার স্বাভাবিক হয়ে গেছিলো ওয়েদারটা। তো খুবই সুন্দর জায়গাটা, আমাদের খুব একটা সমস্যা হয়নি। বৃষ্টিটা হয়ে আমাদের খুব লাভই হয়েছে। আমাদের মাকে দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য আমাদের লাইনও দিতে হয়নি, ফাঁকাই ছিল। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখছো মন্দিরটা খুবই সুন্দর। তো আমরা চলে এসেছি মন্দিরের একদম সামনে, ঠিক আছে? আর একটু দর্শন করে নাও মন্দিরটা। আর এই বাবা মন্দিরের সামনে এই যে জায়গাটা, এখানে পরপর দোকান আছে। আমরা এখান থেকে জিনিসগুলো কিনেছি, আমাদের মায়ের যত প্রসাদ, ফুল, ডালি, এগুলো সব এখান থেকে আমরা কিনেছি। সামনে এই যে সামনে এখান থেকে আমরা যেই এখানে ঢুকেছি তারপর থেকে বৃষ্টি শুরু। আমরা ওখানে গিয়ে পৌঁছেছি, বৃষ্টি শুরু, আর বৃষ্টি থামাথামি কোনো নাম নেই। তো আমরা বৃষ্টি দিয়ে মাথায় পুজো দিয়েছি। আমরা তখন পৌঁছেছিলাম তখন প্রায় 11টা বাজে। বৃষ্টি, তোমাদের টাইমিংটা বলে রাখি, এই যে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত দিনের বেলার দিকে তোমার খোলা থাকে, এরপর আর পুজো নেয় না, বন্ধ করে দেয় গেট। আবার ওইদিকে বিকালে খোলা হয় 4টে পরে। খুবই সুন্দর। আর তোমাদের বলে রাখি, রানী রাসমণি তোমরা সবাই জানো, তবুও বলে রাখছি, রানী রাসমণি ওনার স্মৃতিময় সৌধ রয়েছে সামনে, মন্দিরের সামনে। উনি নিজেই মন্দিরটা করেছেন। খুবই সুন্দর, যতবারই দেখি দেখো, আমি যতটা পারি দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি হচ্ছে, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেটাই আমি তোমাদের ক্যাপচার করছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম। ভীষণ বৃষ্টি, আমরা পুরো স্নান করে গেছি পুজো দিতে গিয়ে।
আর ছাড়িয়ে দে কাজের জন্য
তো বেশ পুজো টুজো দেওয়া শেষ আমাদের। এবার আমাদের একটু গঙ্গার দিকে আমরা যাচ্ছিলাম। আমরা একটু গঙ্গায় গেছিলাম, স্নান করতে পারিনি, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজেছি বলে আর স্নান করিনি। স্নান করলে জ্বরটা বেঁধে যেত। পুরো বৃষ্টিতে দুজনেই ভিজেছি আমরা। দেখতে পাচ্ছ তো জামা প্যান্ট সব ভিজে। এটা মন্দিরের পিছন দিকটা, আর ওই যে দেখতে পাচ্ছি বালি ব্রিজ, এটা মন্দিরের পিছন দিকটা। এখানে সব পরপর পরপর সব এগুলো আছে, যারা মন্দিরে যারা ট্রাস্ট, যারা কাজ, যারা প্রধান, তাদের সব স্মৃতিসৌধ সব পরপর এখানে আছে। আর এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছি পরপর আমাদের যে শিব মন্দির, মন্দিরের চারিপাশ দিয়ে মায়ের চারিপাশ দিয়ে শিবের মন্দির আছে, সেইগুলো এই যে পিছন দিকটা দেখা যাচ্ছে এগুলো। আমরা পুরোটাই প্রদক্ষিণ করেছি, পুরো প্রত্যেকটা শিব মন্দিরে আমরা গেছি, মাকে দর্শন করার পরে পুজোও দিয়েছি। তোমাদের টাইম হলে ঘুরে এসো, খুবই সুন্দর জায়গা বন্ধুরা, খুবই সুন্দর জায়গা, মন জুড়িয়ে যাবে। আমি তো যতবার যাই ততবারই ভালো লাগে আমার। আর এই যেমন সামনে গঙ্গা, খুবই সুন্দর। ইচ্ছা করছিল স্নানটা করতে, বাট করতে পারিনি, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিতে হয়েছে বলে আর সাহস করে নামিনি। এখান থেকে ভিউটা খুবই সুন্দর, গঙ্গার ভিউটা খুবই সুন্দর আসে। এখানে বসলে মনটা জাস্ট জুড়িয়ে যায়, খুবই সুন্দর একটা ভিউ। দেখো তোমরা জাস্ট ভিউটা একটু দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আর আমাদের ঋষভ বাবাও ওই যে আসছে, ও খুব এনজয় করেছে, ও জলে নেমেছে। এই যে দেখো ফার্স্ট টাইম গঙ্গায় নেমেছে। ও তো জল থেকে উঠবেই না, জল থেকে উঠতেই চাইছে না। ওর মা তো টেনে টেনে তুলতেই পারছে না, জলেই থাকবে। এত মজা করছে গঙ্গার জলে পা ভিজিয়ে। ও অনেক এনজয় করেছে আমাদের সাথে। এই দেখো গঙ্গার থেকে কোনো নামানামির এ নেই, তো নেমেছে তো উঠবে না। তো যাই হোক, আমাদের এবার যাওয়ার পালা। এবার আমরা চলে আসছি, আমাদের ঘোরা হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট, গঙ্গাতে জলও নেওয়া হয়ে গেছে আমাদের। তো এবার আমাদের বেরিয়ে যাওয়ার পালা, আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
মন্দিরটা দেখে নাও, খুবই সুন্দর। আর এই যে রানী রাসমণি যেটা বলছিলাম, সুন্দর স্মৃতি উদ্দেশ্যে এটা করা রানী রাসমণি। আসার সময় এই যে দেখছিলাম বাঁদরগুলো একদম ঢোকার সামনে, ঠিক আছে, মানে যে যা পাচ্ছে অ্যাটাক করে নিয়ে নিচ্ছে যার কাছ থেকে। এতে একটু সাবধানে থেকো যখন আসবে প্যাকেট থেকে। আমার সামনে একজনে পোষাচ্ছে, বাড়ি নিয়ে চলে, নিয়ে যেতে পারলো না, বাঁদরগুলো নিয়ে নিয়েছে। তো এই যে দক্ষিণেশ্বর মন্দির, আমরা বাড়ি ফিরছি এবার, বাড়ি ফেরার পালা। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। যে ঋষভ বাবা যে ফার্স্ট টাইম মালগাড়ি দেখে, এত বড় মালগাড়ি দেখে খুবই আনন্দ করছিল। দেখতে পারো তোমরা, এই দেখো খুবই এক্সাইটেড এত বড় একটা মালগাড়ি দেখে ফার্স্ট টাইম ও। সব কিছুই প্রথম, ফার্স্ট টাইম বাড়ি থেকে বেরোলো এত দূরে। ও খুবই মজা করেছে, সারা রাস্তা মজা করেছে, সারা রাস্তা। আমরা হয়তো সারাদিন ঘুরে একটু ক্লান্ত হয়েছিলাম, ওর কোনো ক্লান্তি নেই। তো আমরা চলে এসেছি বাড়ির কাছে, টোটো ধরে এবার বাড়ি যাওয়ার পালা। তো এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদের আমার সাথে থাকার জন্য। আর এতক্ষণ যদি থেকো, এতক্ষণ যতক্ষণ থেকেছো, তো প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।